এবং সুস্পষ্ট হচ্ছে এই যে কোর্টে গেছেন, এই যাওয়ার মধ্যে দিয়ে একটা যে ব্লু প্রিন্ট তৈরি করে রেখেছিল বিরোধী দল মানে BJP, সেটা আরো সুস্পষ্ট হলো যে আমরা যাব, উপদ্রুত এলাকায় গন্ডগোল হবে, কিছু গন্ডগোল আমরা পেছন থেকে কলকাঠি নেড়ে করাবো এবং তারপরে আমরা গিয়ে বলবো, নানাবিধ দাবি জানাবো যে কেন্দ্রীয় বাহিনী চাই, কেন্দ্রীয় শাসন চাই। ইতিমধ্যেই বলেছেন কয়েকটি জেলাতে কেন্দ্রীয় শাসন লাগু করতে হবে। এই যে সমস্তটা দেখবেন আস্তে আস্তে একটা লার্জার প্ল্যানের দিকে ইঙ্গিত করছে। এবং আমি এইটুকুনি দায়িত্ব নিয়ে বলছি, এর মধ্যে BJP র বিশেষ করে একটা ষড়যন্ত্রের পরিকল্পনার আভাস সুস্পষ্ট হচ্ছে।
শুভেন্দু অধিকারী তিনি রেলওয়ে মিনিস্টারের কাছে চিঠি লিখেছেন যে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে রেলওয়ে সম্পত্তি নষ্ট করা হয়েছে, সেক্ষেত্রে যেন এনআইএ তদন্তের একটা নির্দেশ দেওয়া হয় রেলওয়ে মন্ত্রকের পক্ষ থেকে, সেটা বলা হয়েছে। শুভেন্দু অধিকারী চিঠি লিখেছেন শিলিগুড়ি।
না, লিখেছেন ওনাদের রেলওয়ে, ওনারা লিখছেন, সেটা ঠিক আছে। আজকে উনি কি যখন মহাকুম্ভ উপলক্ষে দিল্লিতে কয়েকশো লোক মারা গিয়েছিল পদপৃষ্ট হয়ে, চিঠি লিখেছিলেন যে রেলকে ক্ষতিপূরণ দিয়ে তদন্ত করে অফিসারদের জেল দিতে হবে, অ্যারেস্ট করতে হবে? এসব নাটক করে লাভটা কি আছে? রেলের এইসব ব্যাপারে বলছেন তদন্ত করে এনআইএ কে দিতে হবে, যখন রেলের নানা রকম গাফিলতি, আমাদের এখানে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, লোক মারা গেছে, সুরক্ষা বিধি নেই, তখন কখনো দেখেছি শুভেন্দু অধিকারীর টনক নড়েছে? মানুষের জীবনে যখন গেছে তখন তার মুখ দিয়ে একটা কথা বেরিয়েছে। ভণ্ড এবং দ্বিচারিতায় যদি কাউকে অভিযুক্ত করা যায়, ভণ্ডামিতে এবং দ্বিচারিতায়, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী।
বিএসএফ এর গুলিতে যেটা খবর আসছে যে শামশেরগঞ্জে দুজন গুলিবিদ্ধ হয়েছেন বিএসএফ এর গুলিতে যারা।
না, সেটা দেখুন, পুলিশ আজকে যথারীতিভাবে সার্বিক ঘটনা নিয়ে তারা বসেছেন, বলেছেন আপনাদের সামনে, দায়িত্বশীলতার কথা সকলকে মনে করিয়ে দিয়েছেন এবং কারা গুলি চালিয়েছে, কি হয়েছে সেই ব্যাপারও বলেছেন। সুতরাং সেই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
একটু অন্য চাকরির বিষয় নিয়ে সেটা হচ্ছে যে গতকাল শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হলো এক গোষ্ঠী, কিন্তু সেই বৈঠকের পরে দেখা গেল যে এই যে চাকরি হারানোর মধ্যে দুটো বিভাজন, একদল তারা এখনো পর্যন্ত অনশন করছেন এসএসসি অফিসের সামনে বসে রয়েছেন, আর একদল তারা সেক্ষেত্রে অন্যত্র গিয়ে ধর্মতলায় গিয়ে অবস্থান করছে। তারা বলছেন তারা অবস্থান চালাবেন, তারা অবস্থানের পক্ষে নেই। মানে এই পরিস্থিতি কেন হলো?
না, পরিস্থিতি কেন হলো সবাই জানে। আবার বারবার পরিস্থিতি কেন হলো? কিছু লোক গিয়েছিলেন কোর্টের কাছে, তারা 2016-র সমস্ত প্যানেলটা বাতিল করার দাবি করেছিলেন। তাদের সব থেকে বড় মুখ ছিলেন বিকাশ ভট্টাচার্য বলে সিপিএম এর একজন, এবং এই কাজে তৎকালীন হাইকোর্টের এক বিচারপতি, যিনি এখন BJP র সাংসদ, তিনি প্রধান ভূমিকা নিয়েছিলেন। আজকে তারা যদি জিজ্ঞেস করেন কি করে হলো, তাদেরই তো উত্তর দিতে হবে। যারা আজকে বসছে তাদের কাছে, যারা চাকরিহারা, তারা যদি উত্তর চান, তাদের সিপিএম অফিসে গিয়ে বিকাশ ভট্টাচার্য সিপিএম অফিস ঘেরাও করতে হবে এবং বিকাশ ভট্টাচার্যকে বলতে হবে যে আপনি সব সময় বলে এসছেন সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে যে পুরো প্যানেল বাতিল করতে হবে, চাল আর কাঁকড় আলাদা করা চলবে না, সবটাই ফেলে দিতে হবে। এটাই তো বলেছেন বিকাশ ভট্টাচার্য। এবং সেই অর্ডার সেই সময় যিনি দিয়েছিলেন তিনি তো আজকে BJP র হয়ে কথা বলছেন। তো প্রশ্ন করতে গেলে হয় BJP র দপ্তরেও যেতে হবে, নয় সিপিএম এর দপ্তরে যেতে হবে। আর এটা সুপ্রিম কোর্ট বলেছে। সুতরাং এখানে ওখানে বসে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জায়গা নেই। উল্টে এ রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি চাই না কোনো চাকরি হারা হোক, মানে কারুর চাকরি যাক, বরং তিনি বলছেন আমি চেষ্টা করছি, আমি দায়িত্ব নিচ্ছি, আমি আপনাদের আশ্বাস দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম ভাবে অসুবিধে না হয় এবং আপনাদের প্রতি কোনো অন্যায় না হয়। এটা কে বলছেন? সেটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদের চাকরি খেয়েছেন কারা? এই দুজনের নাম বললাম, আর তাদের যা পার্টি, এই BJP এবং সিপিএম এর যৌথ উদ্যোগে এই ঘটনা হয়েছে। সুতরাং যারা বসছেন আজকে, সেই বসাটা আমি বলবো যে পেছন থেকে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এদেরকে বসানো হচ্ছে। এবং আমরা দেখেছি 26,000 চাকরি গেছে বলে আমরা জানি। কখনো সামনে 15 জন, কখনো 20 জনকে রেখে পেছনে পার্টি ক্যাডাররা পুলিশের ওপর আক্রমণ, নানাভাবে অশান্তি তৈরি, সাধারণ লোকের জীবনযাপন, অফিস যাত্রী, নিত্যযাত্রী, তাদের কাজে কলকাতাকে রুদ্ধ করে দেব। সুতরাং নানা রকম ভাবে রাজ্যকে অশান্ত করার পরিকল্পনা হচ্ছে, যদিও বারবার তাদের আশ্বাস দেওয়া সত্ত্বেও। আমাদের কাছে একটাই অদ্ভুত লাগছে, আবেদন এবং আন্দোলন।
এই দুটো অনেক চাকরি প্রার্থী কিন্তু একসঙ্গে করছেন। এক হাতে তাদের আবেদন যেন আমাদের কেসটা ঠিক করে দেখা হয়, আমরা হচ্ছি যোগ্য প্রার্থী বলছেন, আর যোগ্যতার নিরিখে যেন আমাদের চাকরি থাকে, সেটা আবেদন, নিশ্চয়ই খুব সঠিক আবেদন। আর একই সঙ্গে দেখাচ্ছে আন্দোলন, মারবো ধরবো তালা ভেঙে দেবো, কার বিরুদ্ধে? সুপ্রিম কোর্ট বলেছেন। সুতরাং এই জিনিসটার মধ্যে মানবিকতা দেখিয়েছেন মুখ্যমন্ত্রী, আর রাজনীতিক উদ্দেশ্য দেখাচ্ছে কয়েকটি বিরোধী দল।
কার্তিক মহারাজ তিনি।